এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
তো hello guys, welcome to my YouTube channel গরিবের দালাল। গাইস, আজি হামরা আইছি পরোঠা স্পেশালিস্ট রাজুদার পরোঠার দোকানত। দেখছেন গাইস, এই মুহূর্তে রাজুদার দোকানত কেমন ভিড় পড়ছে পরোটা খাওয়ার জন্যে। গাইস, এই রাজুদার দোকানত পরোটা খাওয়ার জন্যে ভোর 3টা 4টা থাকি লোকগুলা লাইন দিয়ে আসে। তো গাইস, এর থেকে বোঝা যায় যে হামার দেশের লোকের হাতত কত ফালতু সময় আছে। ওকে গাইস, চলো কথা না বাড়িয়া এই লোকগুলার মুখতে শুনি যে rajudar porotha খাইতে কেমন লাগে। দাদা, কয়টা থেকে লাইন দিয়ে আসেন এই পরোটা খাওয়ার জন্যে?
ভোর 4টা থাকিয়া।
কি এমন আছে এই পরোঠাত যে লোক এত পাগলা এই পরোটা খাওয়ার জন্যে?
অন্যের কথা তো জানং না, কিন্তু মোর জন্যে এই পরোটা একেবারে স্পেশাল। মনে করো যে ওষুধের মতো কাজ করে রাজুদার এই পরোটা।
মানে একটু খুলি কও তো।
আরে মুই যতক্ষণ এই rajudar porotha না খাং অতক্ষণ তো মোর হাগাই হয় না। এই মনে করো যে এই যে মুই এলা rajudar porotha খাম আর খায়াই সোজা বাড়ি যাইতেই প্যান্টটা খুলিতেই মতো একটা নাই হাগি ফেলাম।
মনে হচ্ছে পেনতে বোধহয় হাগি ফেলাইল বা। এই যা, হাগি আই যা।
লাভ হবে না, কোনো মতেই হবার নয়। যতক্ষণ ওই rajudar porotha না খাসং অতক্ষণ কোনো কিছুই হবে না।
থাত, দুনিয়ার বাজে কথা। তো চলো গাইস, আমরা আরো অন্য লোকের সাথে কথা কয়া। পালাং বা, না হলে অজ্ঞান করে ফেলাবে মগেলায়। তো গাইস, আমার সাথে একজন কাকা আছে। কাকাকে তো দেখি মনে হয় যে খুব মান্যগণ্য জঘন্য ব্যক্তি একজন। তো গাইস, আইসো এই কাকার কাছ থেকে জানি নেওয়া যাক যে rajudar পরোঠা কি এমন আছে যে লোক এত পাগলা। কাকা, এটা কি খাবার আনছেন তোমরা?
তোর বাপের শ্রাদ্ধ খাবার আচ্ছি রে।
হেই কাকা, এটা কি ধরনের ব্যবহার? হ্যাঁ, তোমরা জানেন মুই কায় আর মোর কত বড় একটা গরিবের দালাল নামে ইউটিউব চ্যানেল আছে।
ধুর, তোর চ্যানেলের গুষ্টি আন্দং মুই সেকা দিয়া। ভোর থাকি এমনি লাইন ধরি ধরি ঠ্যাং হাত সব পচি গেছে, উপর থাকি আরো ভোকে একেবারে মাথা নষ্ট। গোলাম পালা এটা থাকি, নালে তোকে একটা ডাঙ্গে মারি ফেলে আর তোর কাল্লা চাবে খাম।
গাইস, মনে হচ্ছে কাকা সকালে না হাগিয়ে আসিয়াই বোধহয় লাইন ধরছে, তার জন্য কাকা একটু চিড়চিড়ে ভাব আর কি। কোনো ব্যাপার না গাইস, চলো তাহলে আমরা সরাসরি রাজুদার সাথেই কথা কই। রাজুদা, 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 এটা কি বেচাছেন তোমরা?
হলা ব্যাঙের বিরিয়ানি।
হেই, কি কন, তোমরা না পরোটা বেচাছেন?
তো জানেনই যদি, তো উল্টাপাল্টা কেন প্রশ্ন করছেন? ব্যবসার টাইমে ডিস্টার্ব করবেন না, একটু ব্যবসা করতে দিন আমাকে।
রাজুদা, রাজুদা, কয়টার সময় আসিয়ে এনে দোকান খুলেন তোমরা?
ভোর 4টের সময়।
তো ঘুমান কখন?
10টার সময়।
তো খান কখন?
আরে কি ধরনের প্রশ্ন এগুলা? হ্যাঁ,
মানে খায়া ঘুমান না ঘুম থেকে উঠি খান? আচ্ছা ওইটা বাদ দাও, আমাকে এইটা কও, হাগিয়া পরোটা বানান না না হাগিয়া পরোটা বানান?
আমি পরোটা বানাই না, আমার বউ আর মা বানায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। রাজুদা, তোমার বাড়ির তাহলে কায় কায় থাকে?
আমি, আমার বউ, আমার মা বাবা।
কি কন, তোমার বাড়িতে আরো তোমরাও থাকেন?
এই চামারটাকে কে মাইক দিছে? হ্যাঁ, এ ভাই, ব্যবসার টাইম, প্লিজ ডিস্টার্ব করো না, একটু ব্যবসা করতে দাও আমাকে, প্লিজ।
আচ্ছা রাজুদা, রাজুদা, লাস্ট একটা রিকোয়েস্ট, প্লিজ, একটা ডায়লগ হয়ে যাক, প্লিজ।
আরে, আমি রাজুদা, মিঠুনদা না যে ডায়লগ বলবো।
আরে, তোমার ডায়লগের কাছত এইসব মিঠুনের খাওয়া আছে নাকি? প্লিজ একবার, প্লিজ, প্লিজ।
30 টাকায় পাবেন না গাড়ি, 30 টাকায় পাবেন না বৌদির জন্য লাল টুকটুকে শাড়ি, কিন্তু 30 টাকায় পেয়ে যাবেন আমার কাছে তিনটে পরোটা আর আনলিমিটেড তরকারি।
দাও, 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 তাড়াতাড়ি দাও।
কি দিব?
আরে ওই যে তিনটা পরোটা আর আনলিমিটেড তরকারি, একেবারে বালতি ফুল করি তরকারি দিবেন, হ্যাঁ?
কি?
আরে হা করি কি তাকে আছেন? দেও তাড়াতাড়ি, মোর দেরি হসে। আরে কি হইল? দেও, দেও না। ওই যে তোমার তিনটে পরোটা আর আনলিমিটেড তরকারি।